আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে বেশ আমিও খুব ভালো আছি। আপনারা জামাত ইসলামকে কেন ভোট দিবেন না বলেন? জামাত ইসলামকে আজও পর্যন্ত কখনো কোনোদিন দেখছেন কোথাও থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোথাও থেকে টাকা নেওয়া, এটা এই পর্যন্ত দেখছেন? 5ই আগস্টের পর থেকে দেখেন নাই। আমার যতটুকু বিশ্বাস কেউ দেখেন নাই। আচ্ছা, জামাত ইসলামকে কেন ভোট দিবেন? কারণ জামাত ইসলাম একটা ইসলামী দল, ইসলামী শাসনকৃত দল, যে দলের প্রত্যেকটা নেতাকর্মী জানে মানে আল্লাহ কি, ইসলাম কি, হাদিস কি, প্রত্যেকটা নেতাকর্মী জানে বিধায় তাদেরকে ভোট দেওয়া উচিত। তাদেরকে ভোট দিলে অ্যাটলিস্ট বাংলাদেশে চাঁদাবাজিটা হবে না। সো I believe ইট যে বাংলাদেশ অনেক উন্নতি করবে জামাত ইসলামকে ভোট দিলে। আচ্ছা, মানে ভালো কে চায় না পৃথিবীতে? আমার ভালো আমি চাই, আরেকজনের ভালো আরেকজনের চায়, একজন পাগলও তার নিজের ভালোটা বোঝে। জামাত ইসলামকে ভোট দিলেই লাভ, না দিলেই লস। কেন লাভ? জামাত ইসলামকে ভোট দিলে আপনি চাঁদাবাজি থেকে রেহাই পাবেন, আপনি একদম হক যেটা আপনার, আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার যেটা হক সেটা আপনি খুব সুন্দরভাবে আসলে মুনাফায় বুঝে পাবেন। সো এই জন্য আমরা সকলেই মনে প্রাণে চাই জামাত ইসলাম যেন এবার অন্তত ক্ষমতায় থাকে। গত মানে আমরা আমাদের বয়স হয়েছে পর্যন্ত, এই পর্যন্ত আমি একই সাথে জন্মের পর থেকে আওয়ামী লীগ, বিএনপি এই দুইটা দলই দেখি। একটা কামড়া কামড়ি আর একটা করে, এটা যদি সরে যায় ওইটা কামড়া কামড়ি করে, ওইটা যদি সরে যায় এটা কামড়া কামড়ি করে। সো এই কামড়া কামড়ি আমরা দেখতে চাই না। দেশে বহুত কিছু দেখছি এই পর্যন্ত, ছোট থেকে বড় হয়েছে, যতটুকু নলেজে আসছে অনেক কিছু দেখছি। আমরা বেশি কিছু আর দেখতে চাই না। আমরা চাই সুন্দর একটা রাজনীতি হোক বাংলাদেশে। পিছনে যত স্বৈরাচারী রাজনীতি ছিল সব ভুলে যে আমরা জামাত ইসলামকে মনে প্রাণে ভালোবাসি, জামাত ইসলামকে ভোট দিই। ইনশাআল্লাহ জামাত ইসলাম খুব ভালো কিছু করবে, আমি আশাবাদী। সো আমার একটাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, বাংলাদেশের সবার কাছে, সাধারণ জনগণ আমরা যারা আছি সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সবাই দয়া করে জামাত ইসলামকে ভোট দেন। জামাত ইসলামকে ভোট দিলে আপনি এবং আপনার ফ্যামিলি ইনশাআল্লাহ নিরাপত্তা থাকতে পারবে, ইনশাআল্লাহ নিরাপদে থাকতে পারবে, কেউ ঠেকাতে পারবে না, একমাত্র আল্লাহ যদি চায়। আর আল্লাহ যদি না চায় এটা পৃথিবীর কেউ সম্ভব না নিরাপত্তা দেওয়ার। যদি আল্লাহ চায় সবাই নিরাপদে থাকতে পারবেন। সকলেই আমরা মনে প্রাণে জামাতকে ভালোবাসি, জামাতকে ভোট দেই। দেশটা ইসলামের সঙ্গে চলুক, তাহলে দেশ ইনশাআল্লাহ অনেক বেশি এগিয়ে যাবে। আর আরেকটা কথা, জামাত ইসলামকে ভোট দিলে চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না। সো যেখানে যে টাকা বরাদ্দ আছে সেখানে সেই টাকা কাজ হবে, কেউ হিপোক্রেসির মধ্যে পড়বেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।